বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে জাগো দাস বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। দেশের যে পরিস্থিতি, বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নানান জায়গায় অশান্তি, বাইতুল মোকাররমে মসজিদের ভিতরে হামলা, এই সব ঘটনাবলী নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশ একটা একটা জায়গা যদি উন্নতি করে আরেক জায়গায় সমস্যা সৃষ্টি হয়, সেটা কে করছে, কারা করছে, এটা আপনারা জানেন। প্রিয় দেশবাসী, বাংলাদেশ থেকে সব পালিয়ে গেল আওয়ামী লীগের বিজ্ঞ যারা আওয়ামী লীগের দূষর শেখ হাসিনা এবং শেখ রেহানা। এরপরে আস্তে আস্তে সবাই আওয়ামী লীগের পালিয়ে গেল একের পরে। কীভাবে ওরা পালালো? এদের পাসপোর্ট বাতিল করলো সরকার, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল করলো, এরপরেও এরা কীভাবে পালিয়ে গেল, এর কারণ কি, তাদেরকে কারা সাপোর্ট দিচ্ছে? আওয়ামী লীগের এই যে পালিয়ে যাওয়ার ওবায়দুল কাদের, বাগা বাগা যারা দেশদ্রোহী কাজ করেছে তারা কিভাবে পালিয়ে গেল, নানক কিভাবে পালিয়ে গেল? এবারে হাসিনার যে পরিবার, তাপস, এরপরে আপনার শেখ হাসিনা, রেহানা, এরপরে আপনার শেখ হাসিনার যে আত্মীয়স্বজন সবাই এই চলে গেল, দেশের বাইরে চলে গেল। এরা কিভাবে পালিয়ে গেল, এর কারণ কি? এটা কি আমরা আমাদের দেশের মানে বড় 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 কেউ জড়িত আছে কি না, কোনো সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা এটা তাদের কোনো যোগ সাজেছে, এরা পালিয়ে গেল কি না, সেটা নিয়ে আজকের আমার আলোচনা। এবং এর সাথে সাথে আমি বলবো, আমাদের দেশকে নিয়ে যারা চক্রান্ত করছে, নানানভাবে চক্রান্ত করছে, এই আওয়ামী লীগের দূষর এবং শেখ হাসিনা এটি জড়িত, ভারতের সাথে যোগ দিয়েছে। এই ভারত শেখ হাসিনা মিলে বাংলাদেশকে যে অশান্তি করেছে সেটা আজকে আজকে আপনারা প্রমাণ পাচ্ছেন। খাগড়াছড়িতে সমস্যা, রাঙ্গামাটিতে সমস্যা, মসজিদের ইমাম দুই ইমামের পক্ষে মারামারি হয়ে আজকে অনেক মানুষ আহত বাইতুল মোকাররমে। এই যে বাংলাদেশের একটা জায়গা, কত জায়গা বাংলাদেশে আর্মি ঠিক রাখবে, প্রশাসনে ঠিক রাখবে? বাংলাদেশের ভিতরে যে সমস্যা, যে আওয়ামী লীগ বিভিন্নভাবে টাকা দিয়ে মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে মানুষকে এইসব করাচ্ছে এবং এরা এটা এটার জন্য আওয়ামী লীগ দায়ী। যেমন আওয়ামী লীগের শেখ হাসিনা যে প্রধান, যে শেখ হাসিনা বর্তমানে ভারতে থেকে তিনি নানানভাবে বাংলাদেশকে মানে এমনভাবে সৃষ্টি করতে চাচ্ছেন, তা চাচ্ছেন মার্শাল ল ল মার্শাল ল জারি হতো, আর্মি আর্মি মার্শাল ল দিত এবং তখন পৃথিবীকে উনি বোঝাতে পারবেন আমি আসার পরেও কেন মার্শাল ল হলো, কেন আর্মি হান্ড্রেড ফোর্টি ফোর জারি করলো, এই করলো সেই করলো। এটার জন্য তিনি অপেক্ষায় আছেন, ভারতও অপেক্ষায় আছে। প্রিয় দেশবাসী, আমরা আজকে যে কথা বলবো আপনাদের সামনে, যে কথা নিয়ে আমি হাজির হলাম, যে শেখ হাসিনার পরিবার চলে গেল বাংলাদেশ থেকে, সবাই পালিয়ে গেল, সবাই পালিয়ে গেল, কেউ কেউ খোঁজ পালো না। এর সাথে সাথে আওয়ামী লীগের মানে দেশদ্রোহী যারা করেছে, দূষর, সেই দূষররা আওয়ামী লীগের সেক্রেটারি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পালিয়ে গেল, নানক পালিয়ে গেল, এইরকম আরও মাহবুব পালিয়ে গেল, এইরকম আরও অনেক পালিয়ে গেছে, এমপি মন্ত্রী যারা ছিল তারা পালিয়ে গেছে। কেন পালিয়ে গেল এরা? পাঁচ তারিখের পরে পালিয়ে কীভাবে গেল, এটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হলাম। কেন আমাদের দেশের প্রশাসন জানতে পারলো না? কেন আমাদের দেশের দেশের আপনার আইন শৃঙ্খলা বাহিনী বলেন এবং আমাদের দেশের মানে গোয়েন্দা বিভাগ বলেন, হ্যাঁ, ডিজিএফআইও জানলো না, এনএসআই জানলো না, এর বাদে পুলিশের যে সিআইডি আছে তারাও জানলো না। কীভাবে দুর্নীত দুর্নীতিগ্রস্ত এরা, দুর্নীতি করে পাহাড় সম্পদ করেছে, বাংলাদেশের ক্ষতি করেছে, হাজার হাজার মানুষকে মারেছে। এই খুনি হাসিনার যারা প্রেতাত্মা ছিল, দূষর ছিল, তারা কীভাবে দেশ থেকে পালিয়ে গেল? পালিয়ে গিয়েও তারা নানানভাবে উস্কানি দিচ্ছে দেশের বিরুদ্ধে। তাদের মোবাইল, তাদের ফেসবুক অন আছে, তাদের আপনার বিভিন্ন হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা লিঙ্ক পাঠিয়ে বাংলাদেশের ভিতরে বাইরে অশান্তি সৃষ্টি করেছে, করতেছে। এবং বর্তমানে আপনারা বিভিন্ন নানকের সাথে অনেকে যোগাযোগ করছে, এইটাও আপনার বিভিন্ন মিডিয়া চলে আসছে। এরপরে আপনার কি কি বলবো, শেখ হাসিনার সাথে কন্টিনিউ যোগাযোগ করছে বিভিন্ন মানুষ, সেটারও মিডিয়ায় চলে আসছে। এবং আসার পরেও কেন এটা নিয়ে আমাদের সরকার বলেন, আর্মির চিফ বলেন, এরা কেউ লড়তেছে না? এর কারণ কি? এরা এদের মধ্যেও অনেক কি আওয়ামী লীগের মানে দূষর হয়ে গেছে। এটা নিয়ে দেশবাসী চিন্তার মধ্যে পড়ে গেছে। দেশ কেন শান্তি হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনী কেন এখন পর্যন্ত মানে দেশকে ঠিকঠাক করতে পারতেছে না, এর কারণ কি? এরা কি কাজ করতেছে না? না কাজ করলে বিকল্প চিন্তা করতে হবে, সেটা নিয়ে ভাবতে হবে। দেশবাসীকে মানে সব মানে সমস্যা থেকে দেশবাসীকে মুক্ত করতে হবে। শেষ দেশবাসী এইরকম যদি চলতে থাকে দেশে, তাহলে তো দেশের ভিতরে বলবো, বাইরে বলবো, বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়ে যাবে। তখন বিভিন্ন দেশ, আপনার ভারত বলবে বিভিন্ন দেশকে, দেখো শেখ হাসিনা চলে চলে যাওয়ার পরে এই অশান্তি কেন? এটা তো শেখ হাসিনা ভারত মিলে করতেছে, কিন্তু আমরা তো প্রোটেকশন দিতেই হবে আমাদের, যে কোনো উপায়ে চলে বলে কৌশলে হলেও এটা প্রোটেকশন দেওয়া দেওয়া দেশের এবং জাতির জন্য একান্ত প্রয়োজন। কেন আমরা পারতেছি না? আর শেখ হাসিনা বাইরে গিয়ে কেন এইরকম বিভিন্ন আলাপ আলোচনা করতে পারে, সেটা নিয়ে কেন ভারতের সাথে কথা বলা হলো না, কেন জোরালো দাবি দাঁড়ানো হলো না? এটা করবে কি করবে না আমাদেরকে জানান। ওই অন্ততপক্ষে দুই একদিনের ভিতরে আমাদের জানান, আপনারা কি শেখ হাসিনাকে, শেখ হাসিনার মুখ বন্ধ করাবেন না আমরা আমাদের হাতে শেখ হাসিনাকে তুলে দিবেন? হ্যাঁ, এখনও মামলা হয়েছে শেখ হাসিনাকে, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, একশো তেপ্পান্নটা মামলা হয়েছে। তো শেখ হাসিনাকে কেন ভারত থেকে আনার জন্য এখন পর্যন্ত কোনো আবেদন করা হয়নি? কেন এটা করা হচ্ছে? কেন দেরি করা হচ্ছে? তাড়াতাড়ি এই কাজ করে শেখ হাসিনাকে দ্রুতগতিতে বাংলাদেশে নিয়ে আসা হোক, এটা এই দেশবাসী কাম্য। প্রিয় দেশবাসী, এই শেখ হাসিনা যতদিন ভারতে থাকবে ততদিন বাংলাদেশ অশান্তিতে থাকবে। এই শেখ হাসিনা যতদিন ভারতে থাকবে ততদিন বাংলাদেশ অশান্তিতে থাকবে। ভারত এটা চাচ্ছে। তা আমরা এখন থেকে সজাগ হতে হবে। দেশ, দেশের মানুষের স্বার্থে এবং দেশ এবং জাতির স্বার্থে সব রাজনীতিবিদ এখন মাঠে নেমে কাজ করতে হবে, এই সরকারের সাহায্য করতে হবে এই সরকারকে, এবং যারা দুষ্কৃতি করছে তাদের বিরুদ্ধে সিআইডির মতো কাজ করতে হবে। বারবার এই কথা আমি বলেছি, এখনও বলছি, আপনারা সবাই ঘুমিয়ে আছেন। আপনারা আছেন আপনারা দল নিয়ে, আপনারা ইলেকশন দিব আর ইলেকশনে যাবেন, এটা নিয়ে। এটা এখন সময়ের ব্যাপার, এটা সময় লাগবে, তারা দিবে। এই মুহূর্তে সরকারকে আপনারা সাহায্য করে দেশকে একটা মানে অরাজকতা থেকে দেশকে মুক্ত করেন, এটা এটাই আমার কাম্য, দেশবাসীর কাম্য। এই বলে আমি আজকের মতো বিদায় নিলাম। আবারও কিছু পেলে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।